বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনামের একান্ন নম্বর আয়াত থেকে একাত্তর নম্বর আয়াত পর্যন্ত মোট বিশ আয়াতের অনুবাদ আপনাদের আমি পড়ে শোনাবো, আমার সাথে থাকবেন। সূরা আনাম আয়াত নম্বর একান্ন, যারা ভয় করে যারা ভয় করে যে তাদের রবের নিকট তাদের এমন অবস্থায় সমবেত করা হবে যে তিনি ব্যতীত তাদের কোনো বন্ধু বা সুপারিশকারী থাকবে না। তুমি এ দ্বারা অর্থাৎ কোরআন দ্বারা সতর্ক করো, হয়তো তারা সাবধান হবে, হয়তো তারা সাবধান হতে পারে, সেটা বলেছে। সূরা আনাম আয়াত নম্বর বাউন্ন, এখানে বলা হয়েছে যারা তাদের রবকে তার সন্তুষ্টি লাভার্থে ডাকে সকাল ও সন্ধ্যায়, তাদের তুমি বিতাড়িত করো না, তাদের কর্মের জবাবদিহির দায়িত্ব তোমার নয় এবং তোমার কোনো কর্মের জবাবদিহির দায়িত্ব তাদের নয় যে তুমি তাদের বিতাড়িত করবে, ফলে তুমি অন্তর্ভুক্ত হবে অত্যাচারীর। সূরা আনাম আয়াত নম্বর তেপ্পান্ন, এখানে বলা হয়েছে এবং এভাবে তাদের এক দলকে অন্য দল দ্বারা পরীক্ষা করেছি। আল্লাহ বলতেছে এভাবে তাদের এক দলকে অন্য দল দ্বারা পরীক্ষা করেছি যেন তারা বলে আমাদের মধ্যে কি এদের প্রতি আল্লাহ অনুগ্রহ করলেন? প্রশ্নবোধক চিহ্ন। আল্লাহ কি আল্লাহ কি কৃতজ্ঞ লোকদের সম্বন্ধে বিশেষ অবহিত নন? প্রশ্নবোধক চিহ্ন। সূরা আনাম আয়াত নম্বর পঁয়তাল্লিশ, তারা যখন তোমার নিকট আসে যারা আমার নিদর্শনকে বিশ্বাস করে তখন বলো তোমাদের নিরাপদ হোক। আল্লাহর যে নিদর্শনগুলো আছে এগুলো যারা দেখে এবং নিজেকে সাবধান করে, আল্লাহ বলেন তাদের নিরাপদ হোক। তোমাদের রব দয়া করাকে আপন কর্তব্য বলে স্থির করেছেন। তোমাদের মধ্যে কেউ অজ্ঞানতাবশত যদি খারাপ কাজ করে, যদি কেউ ভুলবশত বা আবেগের বশে বা বয়সের দোষে বা অন্যের চক্রান্তে পড়ে যদি হ্যাঁ অজ্ঞানবশত যদি সে খারাপ কাজ করে অতঃপর তওবা করে এবং সংশোধন করে, তবে তো আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। যদি কেউ ভুল করে ভুল করে এ কথা বলা আছে, কিন্তু বারবার ভুল করলে তার কোনো ক্ষমা নাই, এটাও আছে। সূরা আনাম আয়াত নম্বর পঞ্চান্ন, এখানে বলা হয়েছে এভাবে আয়াত বিশদভাবে বর্ণনা করি যাতে পাপীদের পথ প্রকাশিত হয়। সূরা আনাম আয়াত নম্বর ছাপ্পান্ন, এখানে বলা হয়েছে বলো তোমরা আল্লাহ ছাড়া যাদের পূজা করো তাদের মানতে আমাকে নিষেধ করা হয়েছে। বলো, আমি তোমাদের প্রবৃত্তির অনুসরণ করি না, করলে আমি বিপদগামী হব এবং সৎপথপ্রাপ্তদের দলে থাকব না। সূরা আনাম আয়াত নম্বর সাতান্ন। বলো, আমি আমার রবের স্পষ্ট প্রমাণের উপর নির্ভরশীল, অথচ তোমরা ওইটিকে মিথ্যা করছো। তোমরা যা চাচ্ছ তা আমার নিকট নেই, কর্তৃত্ব তো আল্লাহরই, তিনি সত্য বিকৃত করেন এবং তিনি শ্রেষ্ঠ মীমাংসাকারী। সূরা আনাম আয়াত নম্বর আটান্ন। বলো, তোমরা যা সত্তর চাচ্ছ, সত্তর মানে দ্রুত তাড়াতাড়ি যা চাচ্ছ, তা যদি আমার নিকট থাকতো তবে আমার ও তোমাদের মধ্যে মীমাংসা তো হয়েই যেত। আল্লাহ জালেমদের সম্বন্ধে সবিশেষ জ্ঞাত, অর্থাৎ জালেমদেরকে আল্লাহ পাক ভালো করেই চেনেন। সূরা আনাম আয়াত নম্বর উনষাট। তারই কাছে অদৃশ্যের চাবিকাঠি। তারই কাছে মানে কি? অদৃশ্যের চাবিকাঠি কার কাছে? আল্লাহর কাছে, সে কথা বলা হয়েছে। তারই কাছে অদৃশ্যের চাবিকাঠি, ঠিক না? হান্ড্রেড পার্সেন্ট ঠিক। তিনি ব্যতীত অন্য কেউ তা জানে না। আল্লাহ ছাড়া এই যে অদৃশ্যের চাবিকাঠির যে গোপন খবর, এটা কেউ জানে না। পানিতে স্থলে যা কিছু আছে তা তিনিই জানেন। তার অজ্ঞাতসারে একটি পাতাও পড়ে না। অর্থাৎ আল্লাহর ইচ্ছা ছাড়া, সৃষ্টিকর্তার কি নির্দেশ ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, গাছের একটা পাতা পড়েও না। আবার একটা বালু কণাও যদি একটা স্থান থেকে আর এক স্থানে খসে যায়, তাহলে তাও তিনি কি অবগত। বোঝা গেছে? অতএব আপনার বা আমার মাথা ব্যথার কোনো কারণ নাই, সবই আল্লাহর ইচ্ছা। এখন আপনি কি কর্ম করবেন এটা আপনার একান্ত অভিপ্রায়। যাক, তো সেখানে বলা হয়েছে যে তার কাছে অদৃশ্যের চাবি রয়েছে, তিনি ব্যতীত অন্য কেউ তা জানে না। পানিতে স্থলে যা কিছু আছে তা তিনিই জানেন, তার অজ্ঞাতসারে একটি পাতাও নড়ে না। মৃত্তিকার অন্ধকারে এমন কোনো বীজ হয় না বা রসযুক্ত কিংবা শুষ্ক কোনো বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে নেই।
সব কিছুর বিশদ বিবরণ দেওয়া হয়েছে আর কি। সূরা আনাম আয়াত নম্বর ষাট, তিনি রাত্রিকালে তোমাদের সুযুক্তি সু সুক্তি আনয়ন করেন এবং দিবসে তোমরা যা করো তা তিনি জানেন। পরে দিবসে তোমাদের জাগান যাতে নির্ধারিত কাল পূর্ণ হয়, অতঃপর তার দিকেই তোমাদের প্রত্যাবর্তন, পরে জানানো হবে তোমাদের কৃতকর্ম। মানুষের কর্মফল জানানো হবে। কবে জানানো হবে তা তো আমরা সবাই জানি, তাই না? কবে? কিয়ামতের দিনে, মালিক ইয়াউমিদ্দিন, অর্থাৎ প্রতিদান দিবসে, প্রতিদান দিবসে এই সমস্ত কিছু জানানো হবে। বন্ধুরা, আমরা আমরা যেহেতু মুসলমানের সন্তান, তো আমরা যাকে বলি কিয়ামত, তো একেই বলা হয় মহাপ্রলয়, এই আর কি। তো আমরা যেমন মুসলমানরা পুলসিরাতের নদী পার হয়ে স্বর্গে যাব, সনাতন ধর্মে বা হিন্দু ধর্মে ওরকম একই কথা বলা আছে যে বৈতরণী নদী অর্থাৎ তপ্ত বা আগুনের নদী পার হয়ে তারা স্বর্গে যাবে। তারপরে জরথুস্ট্র ধর্মে আছে সিম্বত সাঁকো, সিম্বত সাঁকো পার হয়ে তারা স্বর্গে যাবে। এবং অন্যান্য ধর্মে যেমন তাওরাত, জবুর, ইনজিল, সেখানেও সেই কিয়ামতের কথা বা মহাপ্রলয়ের কথা বা সেই জান্নাত জাহান্নামের কথা আছে। এবং অন্যান্য মিশরীয় ধর্মেও সেখানে মিজান, মিজান তো জানেন তাই না, মিজান দাঁড়িপাল্লা আর কি, সেখানেও সেই পথ পার হয়ে জান্নাতে যেতে হবে। এরকমটি আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে সৃষ্টিকর্তার যে বিধান, অর্থাৎ সৃষ্টিকর্তার পক্ষ থেকে যে লক্ষ লক্ষ নবী রাসূল পৃথিবীতে আসছে, তাদের সেই বিধানের কিন্তু কোনো পরিবর্তন নাই। কিন্তু আমরা না জানার কারণে পরস্পর পরস্পর ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করি, হ্যাঁ, ঘৃণা সৃষ্টি করি, মানুষের মধ্যে বাদাবাদি করি। কিন্তু বিধান কিন্তু এক। যদি আপনারা দেখতেন এই বিধানগুলো যদি আমরা মানতাম বা বোঝার চেষ্টা করতাম, তাহলে আমাদের সমাজের সংঘাত কম হতো, অশান্তি কম হতো। কিন্তু আমরা ধর্ম নিয়েই অহংকার করি, এটা একটা বড় সমস্যা। যাক, মূল কথায় যাই। সূরা আনাম আয়াত নম্বর একষট্টি, এখানে বলা হয়েছে তিনি স্বয়ং দাসদের দাসগণের উপর পরাক্রমশালী। দাসগণ বলতে কি, তার বান্দা বা তার যে সৃষ্টি জীব আর কি। তিনি স্বয়ং দাসদের উপর পরাক্রমশালী এবং তিনি তোমাদের রক্ষক প্রেরণ করেন। অবশেষে তোমাদের কারো মৃত্যু উপস্থিত হলে তখন আমার প্রেরিতরা আমার প্রেরিতরা তার মৃত্যু ঘটায় এবং তারা কোনো ত্রুটি করে না। সূরা আনাম আয়াত নম্বর বাষট্টি, অতঃপর তাদের প্রকৃত রবের দিকে তারা আনিত হয়। দেখো, তারই তো কর্তৃত্ব এবং হিসাব গ্রহণে তিনি সর্বাপেক্ষা তৎপর। আল্লাহর কথা বলা হয়েছে।
সূরা আনাম আয়াত নম্বর তেষট্টি, বলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছে তুমি বলো বা প্রচার করো, কে তোমাদের ত্রাণ করে যখন তোমরা স্থল ও সমুদ্রের বিপদে কাতর হয়ে গোপনে বলো, আমাদের এ হতে ত্রাণ করলে আমরা অবশ্যই কৃতজ্ঞতার অন্তর্ভুক্ত হব। সমুদ্রে যখন তোমরা বিপদে পড়ো তখন যখন তোমরা মনে মনে বা প্রকাশ্যে বলে হে সৃষ্টিকর্তা তুমি আমাকে রক্ষা করো, তখন কে রক্ষা করে? আমি তো করি। সেই কথা বলা হয়েছে। সূরা আনাম আয়াত নম্বর চৌষট্টি বলা হয়েছে, বলো আল্লাহই তোমাদের তা থেকে এবং সমস্ত কষ্ট থেকে ত্রাণ করেন, এত তো সত্ত্বেও তোমরা তার অংশী করো। ওই যে বিপদ থেকে আল্লাহই রক্ষা করে সে কথা বলা হয়েছে। সূরা আদ আনাম আয়াত নম্বর পঁয়ষট্টি, বলো তোমাদের ঊর্ধ্বদেশ অথবা তলদেশে হতে শাস্তি প্রেরণ করতে, তোমাদের বিভিন্ন দলে বিভক্ত করতে এবং এক দলকে অপর দলে নিপীড়নের আস্বাদ গ্রহণ করাতে তিনি সক্ষম। দেখো কিরূপ বিভিন্ন প্রকার আয়াত বিবৃত করি যাতে তোমরা অনুধাবন করে, তারা অনুধাবন করে। সূরা আনাম আয়াত নম্বর ছেষট্টি, তোমার কওম তো শুধু মিথ্যা বলছে, তোমার কওম তো শুধু মিথ্যা বলছে, অথচ উহা সত্য। বলো আমি তোমাদের কার্য নির্বাহক নই। সূরা আনাম আয়াত নম্বর সাতষট্টি, প্রত্যেক বার্তার জন্য নির্ধারিত কাল রয়েছে, প্রত্যেক বার্তার জন্য নির্ধারিত কাল রয়েছে এবং শীঘ্রই তোমরা অবহিত হবে। সূরা আনাম আয়াত নম্বর আটষট্টি, তুমি যখন দেখো তারা আমার নিদর্শন সম্বন্ধে নিরর্থক আলোচনা মগ্ন হয়, তখন তুমি দূরে সরে পড়বে যে পর্যন্ত না তারা অন্য প্রসঙ্গ প্রবৃত্ত হয়। এবং শয়তান যদি তোমাকে ভ্রমে ফেলে তবে স্মরণ হওয়ার পর অত্যাচারী কওমের সাথে বসবে না। সূরা আনাম আয়াত নম্বর ঊনসত্তর, ওদের কর্মের জবাবদিহির দায়িত্ব তাদের নয় যারা মৃত্তিকা, তবে উপদেশ দেওয়া তাদের কর্তব্য যাতে ওরা সাবধান হয়। বন্ধুরা, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।